অনেক সময় এরকম আমাদের জিন্স প্যান্টের দাগ হয়ে একদম বিশ্রী হয়ে যায়, যেটা গায়ে দেওয়া যায় না। চলুন আমরা এই দাগের উপর একটি সুন্দর ডিজাইন করি, যাতে মানুষ দেখলে বুঝতে না পারে যে এখানে একটা দাগ ছিল। মানুষ দেখলে মনে করবে এখানে একটা সুন্দর ডিজাইন করা হয়েছে। এই সুন্দর ইউনিক ডিজাইন করার জন্য কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই এবং কারো কাছে আপনাকে যেতেই হবে না। শুধুমাত্র আমাদের দেখানো এই টেকনিকটি ফলো করে হ্যান্ডেলের মাধ্যমে সুন্দর একটি ডিজাইন করার জন্য অবশ্যই মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। দেখুন আমরা কত সুন্দরভাবে চারপাশে একদম টুথপিক ঢুকিয়ে এখানে আমরা সুতা পেঁচিয়ে দিলাম। এরপর চারপাশে আমরা ভালোভাবে লক করে দিয়েছি যাতে সেটা খুলে না যায়। মাঝখানে একটা পুঁতি দিয়ে দিলাম। দেখুন সুন্দর হওয়ার সাথে আমরা টুথপিকগুলো নিয়ে নিলাম। টুথপিকগুলো নিয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর একটি ডিজাইন হয়েছে, কত ইউনিক। আমাদের যে এখানে তার দাগ ছিল, দাগটা আর বোঝা যাচ্ছে না। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের দাগ রিমুভ করে ফেললাম সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে।